শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে তার প্রতিপক্ষ বিজেপি প্রার্থী প্রাক্তন IPS Debashis ধর সম্পর্কে আক্রমণাত্মক পোস্ট। একই সঙ্গে বীরভূমের বিদায়ী সাংসদের এক্স হ্যান্ডেলটি হ্যাক হওয়ার অভিযোগও উঠেছে, আর তা নিয়ে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। দেখা যাচ্ছে শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে দুটি পোস্ট করা হয়েছে। পোস্টগুলি তীব্র আক্রমণ করা হয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রাক্তন IPS প্রার্থী দেবাশিস ধরকে। পোস্টে লেখা হয়েছে, 2021 সালের বিধানসভা ভোটে কোচবিহার জেলায় দায়িত্বে পাঠিয়েছিল নির্বাচন কমিশন। কোচবিহার জেলার শীতলকুচি কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনীর গুলিতে 4 গ্রামবাসীর মৃত্যু হয়েছিল। তারপরেই তাকে সাসপেন্ড করা হয়েছিল রাজ্য সরকারের তরফে। শীতলকুচি কাণ্ডের পর থেকেই রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ সিআইডির আতশ কাচের তলায় ছিল এই অফিসার। এই অফিসারের সম্পত্তিগত বিষয়ে তদন্ত শুরু করে সিআইডি। দেবাশিস ধরের সম্পত্তির বিভিন্ন নথি সংগ্রহের কাজ করেন সিআইডির গোয়েন্দারা। সেখান থেকেই জানা যায় যে 2015 সাল থেকে 2017 সালের মধ্যে কয়েকশো গুণ সম্পত্তি বেড়েছে এই অফিসারের। নলহাটিতে শতাব্দী রায় এই প্রসঙ্গে প্রচারে গিয়েছিলেন এবং সেখানে তিনি বলছেন যে প্রথমত আমি এই পোস্ট করিনি। প্রথম কথা, তোমরা এত বছর ধরে আমাকে দেখছো, কোনোদিন বিরোধীদের আক্রমণ করিনি, আমার রুচিতে বাধে বিষয়টা, আমার প্রয়োজনও পড়ে না। যদি আমার প্রয়োজন হতো কাউকে খারাপ বলে আমার ভালো হতো, আমার প্রয়োজন হয় না। আর দ্বিতীয়ত, এই টুইট আমি করিনি, আমি এই টুইট করি না, পুলিশে কমপ্লেন করেছি আমার এক্স হ্যান্ডেল কেউ হ্যাক করেছে। আমার কাছে এটা খুব বিরক্তিকর, এটা আমি পুলিশকে জানিয়েছি যে ওটা হ্যাক করা হয়েছে। আমার তরফ থেকে এই ধরনের লেখা কখনোই হবে না। আমি খবর নিচ্ছি কে বা কারা এই কাজ করেছে। কি বলছেন শতাব্দী রায়, শোনাবো আপনাদের।
প্রথম কথা, এত বছর তোমরা দেখেছো আমি কখনো কাউকে, কোনো বিরোধীদের কোনো মঞ্চে আমার যদি দেখাতে পারো একটা এত রেকর্ডিং তোমার কাছে থাকে, আমি কাউকে অ্যাটাক করি না, কারণ আমার রুচিতে বাঁধে, আমার প্রয়োজন হয় না। সব থেকে ইম্পর্টেন্ট প্রয়োজন, যখন প্রয়োজন হতো যে আমার কাউকে খারাপ বলে আমার ভালো হওয়া, সেই প্রয়োজন হয় না। দ্বিতীয়ত, এই টুইট আমি করিনি, আমি টুইট করি না, কে করেছে আমি পুলিশকেও কমপ্লেন করেছি দেখার জন্যে যে এইটা আমার স্ট্যাটাসে, আমার রুচিতে, আমার পারিবারিক শিক্ষাতে বাধে যে এরকম কারোর সম্পর্কে আমি উক্তি করব, কারণ এটা কোনো প্রয়োজনই নেই এই উক্তি করা। আর সেখানে আমার হ্যান্ডেল থেকে এই নির্বুদ্ধিতা, এই বাজে লেখা কে লিখলো, এটা আমার জন্য খুব বিরক্তিকর।
তাহলে আপনার খাটো করতে কি পরোক্ষভাবে বিজেপি চক্রান্ত করছে?
সেটা এটা কে, এটা আমি পুলিশকে জানিয়েছি যে এটা ওরা হ্যাক করেছে কিনা বা কি করেছে। আমার তরফ থেকে এই লেখা কোনোদিনই হবে না, বা আমার তরফ থেকে কখনোই কাউকে, হ্যাঁ এফআইআর আমি খবর নিচ্ছি কে কোত্থেকে হয়েছে, কি হয়েছে।
এফআইআর করেছে, এফআইআর করে দিয়েছে।
আমি দলকেও ফোন করেছি, যেখান যেখান থেকে হয় তারা করেছে কিনা, দলের সবাইকে আমি জানিয়েছি যে এটা কিন্তু আমার হ্যান্ডেল থেকে যদি টুইট করে থাকে টুইটটা করা একদম অনুচিত। আমি করিনি, আমি এটাকে প্রশ্রয় দিও না।
এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রাক্তন IPS প্রার্থী দেবাশিস ধর। তিনি বলেন যে এই ধরনের রাজনীতি থেকে বিরত থাকা উচিত। যদি ওনার মনে হয় এটা হ্যাক হয়েছে তাহলে ওনার আইনের সাহায্য নেওয়া উচিত। প্রকৃত দোষীকে খুঁজে বের করা উচিত। রাজনীতির ময়দানেই বা হোক, ব্যক্তিগত কুৎসা বন্ধ হোক। টেলিফোনিক সাক্ষাৎকারে কি জানাচ্ছেন দেবাশিস ধর শোনাবো।
এটা দেখেছি, তো দেখার পরে আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, যদি মানে অবশ্যই এই ধরনের রাজনীতি থেকে বিরত থাকা উচিত। আর দু নম্বর কথা, কেউ যদি ওনার মনে হয় হ্যাক করে থাকেন, উনি না করে থাকেন, সেক্ষেত্রে ওনার আইনের সাহায্য নেওয়া উচিত এবং যে প্রকৃত দোষী ব্যক্তি সেক্ষেত্রে কে সেটা প্রশাসনের উচিত খুঁজে বার করা। এই রকমের মানে জঘন্য মন্তব্য থেকে, পার্সোনাল মন্তব্য থেকে সকলেরই বিরত থাকা উচিত। রাজনীতি রাজনীতির ময়দানে হোক, কিন্তু ব্যক্তিগত কুৎসা বন্ধ হোক।
এই ঘটনায় বিজেপির তরফে অভিযোগ করা হয়েছে যে এটা কিন্তু তৃণমূলের কালচার। বিজেপি নেতা অষ্টম মণ্ডল কি বলছেন শোনাবো।
এই যে তৃণমূল, এদের কালচারটাই ঠিক এরকম। এদের যে জন্মগত মানুষ না, বাচ্চা থেকে যেমন শিক্ষায় এদের চুরি করা বা কারোর দোষারোপ করা বা কোনো একটা ভালো মানে মানুষকে, বা ভালো মানুষ বলতে যেমন উচ্চপদস্থ মানুষ, শিক্ষিত মানুষ, যে প্রথম পদ ভারতবর্ষের যে আমরা পদগুলো দেখি, কিছু কিছু IPS UPS এরা যারা থাকে এরা প্রথম সারির মানুষ। তা এদিকে বলা এরকম একটা মানে কি মুখ্য মানুষদের সব এতে তৃণমূলের কালচার এটা।
এ নিয়ে আমার কালিগ শান্তনুর একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
বীরভূম লোকসভা কেন্দ্রের IPS দেবাশিস ধর বিজেপি প্রার্থী, তার বহুগুণ সম্পত্তি রয়েছে, সিআইডি করছে তার তদন্ত। এমনই বিস্ফোরক পোস্ট করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের টিএমসি তারকা প্রার্থী শতাব্দী রায়। তবে এই প্রসঙ্গে শতাব্দী রায় নলহাটিতে প্রচারে গিয়ে তাই তিনি জানিয়েছেন যে এক্স হ্যান্ডেল থেকে যে পোস্টটি হয়েছে এই পোস্টটি আমার নয়, আমার এক্স হ্যান্ডেল থেকে কে বা কারা করেছে বা হ্যাক হয়ে গেছে এমনই জবাব তিনি দিয়েছেন। উনি আরও জানিয়েছেন যে এ বিষয়ে আমি পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি, খোঁজ খবর নিয়ে দেখছি এই পোস্টটি কে বা কারা করেছে। রীতিমতোই নির্বাচনী মৌসুমে টিএমসি তারকা প্রার্থী শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে দেবাশিস ধর বিজেপি প্রার্থীর বিরুদ্ধে, যেখানে দেখা গিয়েছে লেখা রয়েছে পোস্টের মধ্যে, কোথাও লেখা রয়েছে যে দেবাশিস ধরের 2015 ও 17 এই বছরের মধ্যে বহুগুণ সম্পত্তি বেড়েছে। রাজ্যের সিআইডিও কিন্তু করছে। অপরদিকে 2021-এ বিধানসভার নির্বাচন চলাকালীন সময় শীতলকুচিতে যে কেন্দ্রীয় বাহিনী গুলি চালিয়েছে, 4 জন মৃত্যু হয়েছে, সেই ঘটনার পর রাজ্য সরকার দেবাশিস ধরকে সাসপেন্ড করেছিল। এমনই দুটি বিস্ফোরক পোস্ট করেছে বীরভূম লোকসভা কেন্দ্রের টিএমসি প্রার্থী। কিন্তু টিএমসি প্রার্থী শতাব্দী রায় এ প্রসঙ্গে জানাচ্ছে যে এই পোস্টটি আমার থেকে করা হয়নি, এই পোস্টটি কেউ হ্যাক করে করেছে। রীতিমতো তিনি পুলিশের দ্বারস্থ হয়েছে এমনটাও কিন্তু জানাচ্ছে। তবে এক্স হ্যান্ডেল পোস্টকে ঘিরে রাজনৈতিক তরজা কিন্তু তুঙ্গে। অপরদিকে বীরভূম বিজেপি তীব্র আক্রমণ করছে তৃণমূলকে। অপরদিকে দেবাশিস ধর, IPS Debashis ধর বিজেপি প্রার্থী, উনি জানিয়েছেন যে ব্যক্তিগত কোনোভাবে আক্রমণ নয়, রাজনৈতিক ময়দানে রাজনৈতিক লড়াই হোক স্বচ্ছভাবে, এমনটাই তিনি জানিয়েছেন। কিন্তু বীরভূমের রাজনৈতিক পারদ কিন্তু তুঙ্গে। শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল পোস্ট হ্যাক এবং এই পোস্ট থেকে বিজেপি প্রার্থীকে আক্রমণ।
শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে তার প্রতিপক্ষ বিজেপি প্রার্থী প্রাক্তন IPS Debashis ধর সম্পর্কে আক্রমণাত্মক পোস্ট। এই ঘটনায় বলা হচ্ছে যে শতাব্দী রায়ের এই এক্স হ্যান্ডেল নাকি হ্যাক হয়েছে, সেই নিয়ে থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। শতাব্দী রায় বলছেন যে এই ধরনের পোস্ট তিনি করেননি, তিনি টুইট করেন না এবং তিনি বলছেন যে এটা তার পারিবারিক শিক্ষায় বাধে। এবং যেটা দেখা যাচ্ছে যে শতাব্দী রায়ের এক্স হ্যান্ডেল থেকে দুটি পোস্ট করা হয়েছে, পোস্টগুলিতে তীব্র আক্রমণ করা হয়েছে। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।